আজকে দেখতেছে বড়দের মাল, বড় জ্যাকেট ওয়ান জিরো ওয়ান।
এটা কি ওয়ান জিরো ওয়ান নাকি? বড়দের জ্যাকেট একদম একদম।
হ্যাঁ, এটা হলো আপনার তাইওয়ান, পেঁচা তাইওয়ান।
এটা কোন দেশের? তাইওয়ান। কয় পিস মাল থাকবে?
পেঁচাতে মাল পাবেন সাড়ে চারশো প্লাস।
চারশো সাড়ে চারশো প্লাস মাল থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা কম্বল নেবেন।
কম্বলের বেল নাকি? কম্বলের বেল থাকতেছে। এটা এটা কি এটা থাকবে?
এটা হলো ভাই আপনার গেঞ্জি, গেঞ্জি গেঞ্জি, হ্যাঁ হুটিওয়ালা গেঞ্জি।
গেঞ্জি থাকতেছে, হুডিওয়ালা গেঞ্জি মেঞ্জি এগুলি যেগুলি থাকতেছে নাকি?
হ্যাঁ, এটা হলো ভাই তাইওয়ান, বাচ্চা মালের কোয়ালিটি।
এটা কোন দেশের? এই দেখেন চমৎকার। এই যে বাচ্চা মাল, এগুলি কত করে পড়বে দাদা?
হ্যাঁ ভাই, এটা ভাই অনলি ছাব্বিশ টাকা পার পিস পড়বে, ছাব্বিশ টাকা।
মাত্র ছাব্বিশ টাকা পড়বে এই পার পিস। এই যে এরকম এরকম জ্যাকেট থাকবে কত ভাই?
হ্যাঁ ভাই, ছাব্বিশ টাকা ভাই, এতেও ভালো মাল পড়বে, ছাব্বিশ টাকা।
এর থেকে ভালো মাল থাকবে মাত্র কত? ছাব্বিশ টাকা। এগুলি কোন কোন দেশের থাকবে?
এটা ভাই তাইওয়ান থাকবে, কোরিয়ান থাকবে, জাপান থাকবে, চায়না থাকবে, চারটে রাষ্ট্রের মাল থাকবে।
চারটা রাষ্ট্রের মাল থাকবে। অনলি কত? ছাব্বিশ টাকা।
অনলি ছাব্বিশ টাকা। দেখছেন মালের কোয়ালিটি,
বলেন কি, একদম জ্যাকেট দেখেন একদম মাত্র ছাব্বিশ টাকা থাকবে।
অনলি ছাব্বিশ টাকা ভাই।
আচ্ছা, এটা বেল্টের ভিতর কয়শো পিস মাল থাকে দাদা?
বেল্টের ভিতরে সাড়ে চার থেকে পাঁচশো পিস
সাড়ে চারশো থেকে পাঁচশো পিস মাল আইন নাকি?
তাইওয়ান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু অনলি ছাব্বিশ টাকা।
দেখছেন মাল যে বেশ
কিন্তু জ্যাকি দেখাইতেছেন একদম উড়া ভাই। এই মাল থাকবে তো ভাই, শুধু পাইকারি যারা নিবে।
শুধু পাইকারি, শুধু পাইকারি এই মালই পাবেন,
এই এই দেখেন চমৎকার এগুলি। ওয়াও, এটা কোন দেশের?
একদম বড় ছিল। এটা হলো ভাই জাপান, এটা ভাই তাইওয়ান, অনলি একশো আশি পিস।
এটা হবে তাইওয়ান। কয় পিস? অনলি একশো আশি পিস মাল থাকবে।
কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান মালে মাল কম পড়বে, কিন্তু প্লাস মালটা মোটা পড়বে।
কোরিয়ান মাল থাকতেছে নাকি? মানে চমৎকার কিন্তু থাকতেছে একদম।
এই টুপি কিন্তু ভাই, এটা কিন্তু বুটটার ভিতরে ঢুকাচ্ছে দিস,
এই যে বইটা কিন্তু মানে টুপি ভিতরে থাকতেছে নাকি?
দেখেন
এই দেখেন টুপি কিন্তু ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এই যে কোট,
এটা কি ইয়া ব্লেজার কোটের মতন থাকতেছে?
হ্যাঁ ব্লেজার কোটের ভিতরে।
কোন দেশে থাকবে?
এটা ভাই কোরিয়ান আছে, তাইওয়ান আছে, চায়না আছে, এদের জ্যাকেট।
এটাও বড়, কয়শো পিস মাল থাকবে?
এটার ভিতরে একশো সত্তর প্লাস একশো আশি।
কোন দেশের মাল থাকতেছে এগুলি?
এটা তাইওয়ান, তাইওয়ান মালটা হিট। এই যে এটা হলো জাপান, হুম, এটাতে বড় যে জ্যাকেট, বড়দের জ্যাকেট, এটার ভিতরে প্লাস একশো ষাট।
আচ্ছা, এটা কি? এটা জাপানের। কি থাকতেছে এটা? বড়দের জ্যাকেট। কয় পিস মাল থাকবে? একশো ষাট পিস মাল থাকবে নাকি? আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, ভালো আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আর বললেন যে একদম নতুন নতুন বলে গাইড দিয়ে ভরে ফেলাইছেন নাকি আবার?
অবশ্যই ভাই, হ্যাঁ ভরপুর থাকবে।
একদম ভরপুর থাকবে, ভরপুর কালেকশন।
হ্যাঁ সব শীতের, গরমের আইটেম, গরমের সিজনে।
এগুলি সব শীতের, গরমের আসেনি? গরমেরটা গরমে পাবে। আর এখন বর্তমান খালি শীতের নাকি?
হ্যাঁ অবশ্যই ভাই, চলবে।
আচ্ছা, এই শীতের মাল নিতে হলে কোথায় আসতে হবে ভাই?
সদরঘাট, লালকুঠিঘাট,
আর আপনার দোকানের নামটা একটু বলবেন?
শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ, বোন এন্টারপ্রাইজ
শাওন শ্রাবণ এন্টারপ্রাইজ। আর যারা আসতে পারবে না তারা কিভাবে মাল নিবে?
কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে চৌষট্টি জেলায়।
সারা বাংলাদেশে ভিডিও কলে দেখে দেখে।
অবশ্যই ভিডিও কলে এই হোয়াটসঅ্যাপ এই মুহূর্তে।
আচ্ছা, আজকে কি দিয়ে শুরু? ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবে।
হ্যাঁ
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন ভাই?
সর্বপ্রথম বাচ্চা মাল দেওয়া ভাই,
আচ্ছা, দেখাই দেন একটু বাচ্চা মালগুলো একটু দেখাই দেন।
এই যে ভাই বাচ্চা মালের কোয়ালিটি,
এই দেখেন চমৎকার কালেকশন কিন্তু থাকে।
এই যে ভাই বাচ্চা মালের, এটা ভাই অনলি ছাব্বিশ টাকা পার পিস পড়বে, ছাব্বিশ টাকা।
এই যে বাচ্চা মাল, এগুলি কত করে পড়বে দাদা? মাত্র ছাব্বিশ টাকা পড়বে এই পার পিস। এই যে এরকম এরকম জ্যাকেট থাকবে কত ভাই?
হ্যাঁ ভাই ছাব্বিশ টাকা ভাই, এতেও ভালো মাল পড়বে,
এর থেকে ভালো মাল থাকবে মাত্র কত?
ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকা। এগুলি কোন কোন দেশের থাকবে?
এটা ভাই তাইওয়ান থাকবে, কোরিয়ান থাকবে, জাপান থাকবে, চায়না থাকবে, চারটে রাষ্ট্রের মাল থাকবে।
চারটা রাষ্ট্রের মাল থাকবে। অনলি কত? ছাব্বিশ টাকা।
অনলি ছাব্বিশ টাকা। দেখছেন মালের কোয়ালিটি,
বলেন কি, একদম জ্যাকেট দেখেন একদম মাত্র ছাব্বিশ টাকা থাকবে।
অনলি ছাব্বিশ টাকা ভাই।
আচ্ছা, এটা বেল্টের ভিতর কয়শো পিস মাল থাকে দাদা?
বেল্টের ভিতরে সাড়ে চার থেকে পাঁচশো পিস।
সাড়ে চারশো থেকে পাঁচশো পিস মাল থাকবে।
হ্যাঁ ছাব্বিশ টাকা।
মাত্র দাম পড়বে ছাব্বিশ টাকা করে।
আচ্ছা, পুরা বেলটা নিলে কত পড়বে দাম?
পুরা বেল্টটা নিলে তেরো হাজার পাঁচশো টাকা, অনলি তেরো হাজার পাঁচশো।
তেরো হাজার পাঁচশো টাকা পড়বে। ওটা কি তাইওয়ানের?
এটা তাইওয়ান, তাইওয়ান, তাইওয়ান মাল ভালো মাল, এই বছরের
তাইওয়ানের মাল থাকবে। আচ্ছা, সবচেয়ে এ বছরের জন্য টপে হলো তাইওয়ান নাকি?
তাইওয়ান।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন চমৎকার থাকতেছে কিন্তু একদম তাইওয়ান।
দেখছেন মাল, যে এটা হলো তাইওয়ান মাল,
এরকম জ্যাকেট থাকবে অনলি ছাব্বিশ, মাত্র ছাব্বিশ।
ছাব্বিশ টাকা। এই যে ছাব্বিশ, অনলি ছাব্বিশ,
এই দেখেন অনলি ছাব্বিশ টাকায় কিন্তু জ্যাকেট থাকতেছে। দেখেন কি দেখাইতেছেন, একদম উড়াধুরা সব মনাইতেছে।
এই যে ছাব্বিশ, ছাব্বিশ টাকা।
ছাব্বিশ টাকায় থাকবে, দিয়া দিবেন ছাব্বিশ।
অবশ্যই ভাই, শুধু পাইকারি, শুধু পাইকারি এই মালই পাইবেন, এতে ভালো মাল পাইবেন।
ভাই এই মাল থাকবে তো ভাই, শুধু পাইকারি যারা নিবে এই মালই থাকবে নাকি? এই দেখেন চমৎকার। এগুলি কয় বছর থেকে কয় বছর পর্যন্ত থাকবে? দেখেন
এটা ভাই জিরো থেকে আপনার জিরো থেকে পনেরো বছর তুমি, হ্যাঁ
পনেরো বছর তো থাকবে হলো বেবি স্যুটের ভিতরে নাকি?
বেবি শুটের ভিতরে।
আচ্ছা, ভয়েসের ভিতরে কত থাকবে?
বয়সের ভিতরে আপনার সাড়ে তিনশো পিস।
সাড়ে তিনশো। এটা কোন কোন দেশের হবে?
ওটা হইলে হবে কোরিয়ান, তাইওয়ান, চায়না।
চায়না, তিনটা রাষ্ট্রেরই।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপরে ওই যে বড়দের মাল,
বড়দের কি জ্যাকেট?
হ্যাঁ বড়দের জ্যাকেট, একদম বড়দের জ্যাকেট।
একদম বড়দের জ্যাকেট। ওয়াও, এটা কোন দেশের?
এটা হলো ভাই জাপান।
জাপানের।
হুম, এটার ভিতরে মাল পাইবেন একশো সত্তর, সত্তর প্লাস ষাট।
কয়শো পিস মাল থাকবে? সত্তর প্লাস ষাট। এটা গাইডের দাম কত পড়বে?
হ্যাঁ, এটা গাড়ির দাম হইলে পড়বে হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকায় একশো সত্তর থেকে আশি পিসের মতন মাল থাকবে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর কি থাকতেছে?
এই দেখেন, এটা ভাই তাইওয়ান,
এই যে এটা কোন দেশের? এটা হবে তাইওয়ান। কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে একশো আশি পিস।
গাইডের দাম কত পড়বে?
তাইওয়ান গাড়ির দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো,
চোদ্দ হাজার পাঁচশো, একশো আশি পিস মাল থাকবে। এই যে এরকম জ্যাকেট থাকবে তো?
একশো আশি পিস মাল থাকবে। হ্যাঁ, এরকম থাকবে, এর থেকেও ভালো মাল থাকবে,
ওয়াও, একদম মানে এর থেকে ভালো থাকবে।
এর থেকেও ভালো মাল থাকবে।
এই দেখেন চমৎকার থাকতেছে, একশো আশি পিস মাল থাকবে, অনলি একশো আশি পিস মাল থাকবে।
দেখছেন মাল, অনলি একশো আশি পিস।
বড়দের জ্যাকেট। এটা কোন দেশের?
বড়দের, বড়দের। এটা হলো আপনার কোরিয়ান, হ্যাঁ কোরিয়ান মাল থাকতেছে, এটা কোরিয়ান।
কোরিয়ান মাল থাকতেছে নাকি? এই দেখেন এগুলি কোরিয়ান জ্যাকেটের ভিতরে থাকবে। কোরিয়ানের গাইড কত করে পড়বে ভাই?
কোরিয়ানের গাড়ির দাম বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, এই দেখেন এরকম বড় বড় জ্যাকেট গুলি থাকবে,
হ্যাঁ কোরিয়ান মালে মাল কম পড়বে, কিন্তু প্লাস মালটা মোটা পড়বে।
মানে মালটা ভারী ভারী থাকবে, মানে কোয়ালিটি সম্পূর্ণ থাকবে নাকি?
হ্যাঁ, কোয়ালিটিটা সুন্দর থাকবে। এই যে এটা, এই মালটা হলো তাইওয়ানের, এই মালটা তাইওয়ানের মাল হবে।
এই মালটা হবে তাইওয়ানের নাকি?
দেখছেন এই টুপি কিন্তু ভাই, এটা কিন্তু বুটটার ভিতরে ঢুকাচ্ছে দিস.
মাশাআল্লাহ, দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। এই যে বইটা কিন্তু মানে টুপি ভিতরে থাকতেছে নাকি?
দেখেন,
এই দেখেন টুপি কিন্তু ভিতরে থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার। এটার দাম কত পড়বে?
দেখছেন এই যে টুপি, এটার দাম পড়বে চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো, একশো আশি পিস মাল নাকি?
হ্যাঁ, এই দেখেন, এই যে এটা তাইওয়ান।
এই দেখেন তাইওয়ানের মাল থাকতেছে, চমৎকার কালেকশন থাকবে। আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপরে ভাই এই যে হুটিয়ালা, কলারওয়ালা
হুটিওয়ালা কলারওয়ালা কি ইয়া গেঞ্জি, এই যে এরকম থাকতেছে।
গেঞ্জি। হুম, হ্যাঁ, যদি হুটিয়ালার বেল লয়, যদি অল হুটি চাই তাহলে ষোলো হাজার পাঁচশো টাকা।
হুটি কি এরকম থাকবে? ষোলো হাজার পাঁচশো, কয়শো পিস মাল?
এটার ভিতরে মাল পড়বে সাড়ে তিনশো পিস, অল হুটি
আচ্ছা, আর সব মিলায় যদি থাকে গেঞ্জি মেঞ্জি সব মিলায় এই যে এরকম যদি মিলানো থাকে তার দাম থাকবে দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো।
মাল থাকবে কয় পিস?
মাল থাকবে হলো সাড়ে তিন থেকে চারশো পিস, সাড়ে তিন থেকে চারশো পিস।
সাড়ে তিনশো থেকে চারশো পিস মাল থাকবে।
দেখছেন এই যে এটা হলো মোর এরকম গেঞ্জি থাকে।
আচ্ছা, এই যে এরকম গেঞ্জি থাকবে, এই দেখেন মাশাআল্লাহ এরকম গেঞ্জি থাকবে নাকি?
হুম, এর থেকেও ভালো মাল থাকবে, এর থেকেও মাল ভালো মাল থাকবে ইনশাল্লাহ।
চমৎকার, এর থেকেও ভালো মাল থাকবে নাকি? একদম দেখেন ভরপুর কালেকশন কিন্তু থাকতেছে। আচ্ছা তারপর
তারপরে যে কোটের ভাই,
তারপর কি কোটি, কোট, কোট একদম।
কোট কোট, এই যে কোট,
এটা কি ইয়া ব্লেজার কোটের মতন থাকতেছে?
হ্যাঁ ব্লেজার কোটের ভিতর।
এই দেখেন চমৎকার থাকতেছে একদম। এটা কোন দেশে থাকবে?
এটা ভাই কোরিয়ান আছে, তাইওয়ান আছে, চায়না আছে, হ্যাঁ তিন দেশেরই আছে।
তিন দেশেরই আছে। আচ্ছা এগুলি গিয়ে ইয়া তাইওয়ানেরটা কত পড়বে একটু? কয়শো পিস মাল থাকবে?
তাইওয়ানেরটা মাল পাবেন প্লাস একশো সত্তর থেকে একশো আশি পিস।
একশো সত্তর থেকে আশি পিস।
হ্যাঁ এটার দাম থাকবে হলো ষোলো হাজার টাকা।
দাম কত থাকবে? ষোলো হাজার টাকা। এই যে এরকম গাইডগুলি থাকবে নাকি?
দেখছেন, এর থেকেও ভালো মাল থাকবে।
ও মাশাআল্লাহ দেখেন। আচ্ছা একটু গাইডগুলি দেখাই দিবেন ভাই।
যে এটা হলো বাচ্চা মাল, এটা হলো আপনার তাইওয়ান।
এটা কোন দেশের? কয় পিস মাল?
এটার ভিতরে মাল পাবেন সাড়ে চার থেকে পাঁচশো পিস।
দাম কত?
এটার দাম হলো চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা
তারপর হলো এই যে বড় জ্যাকেট,
বড়দের জ্যাকেট কয় পিস মাল?
এটার ভিতরে একশো সত্তর প্লাস একশো আশি।
এটা কোন দেশের?
এটা হলো পড়বে হলো আপনার, এটা হলো তাইওয়ান, তাইওয়ান, এই যে তাইওয়ান, এই যে তাইওয়ান, অ্যাপেল, অ্যাপেল।
তাইওয়ান। আচ্ছা এডিল এই দেখেন আপেল ডিজাইনে। এটা এটার ভিতর কি কি থাকতেছে ভাই?
এটার ভিতরে প্লাস হুটিওয়ালা জ্যাকেট, তারপরে চেনওয়ালা জিপারওয়ালা জ্যাকেট।
জিপারওয়ালা জ্যাকেট। এটার দাম কত?
এটার দাম হলো তেরো হাজার পাঁচশো।
আচ্ছা তারপর
তারপরে one zero one,
one zero one, এটা কোন দেশের?
এটাও তাইওয়ান।
তাইওয়ান। এটা কি মাল থাকবে?
এটার ভিতরে মাল থাকবে হলো জ্যাকেট, বড় জ্যাকেট, আপনার সাইজ আমার সাইজ, Asian size, Asia.
জ্যাকেট, বড় জ্যাকেট। আচ্ছা তারপর Asian size.
হ্যাঁ তারপর আছে ম্যাস আমেরিকা,
আচ্ছা তারপর মিস আমেরিকা, ম্যাস আমেরিকা, এটা কি মাল থাকবে?
এটা হলো আপনার বড় জ্যাকেট কোরিয়ান।
কোরিয়ান। কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে মাল পাবেন একশো সত্তর প্লাস একশো ষাট। এই মাল, এটা হলো জাপান,
আচ্ছা তারপর এটা জাপানে কি থাকতেছে?
জাপানের জ্যাকেট, বড় জ্যাকেট, মানে মাল পাবেন একশো সত্তর প্লাস।
জাপানে জ্যাকেট একশো সত্তর প্লাস মাল। এটার দাম?
এটার দাম হলো আপনার ষোলো হাজার টাকা।
আচ্ছা তারপরে এই যে এটা কি পেঁচা নাকি?
এটা হলো ভাই পেঁচা, পেঁচা, এটা হলো আপনার তাইওয়ান।
পেঁচা এটা কোন দেশের? তাইওয়ানের। এটা কয় পিস মাল থাকবে ভাই?
এটার ভিতরে মাল প্লাস সাড়ে চারশো পিস। এটা বাচ্চা মাল, হ্যাঁ এটা baby suit, baby suit boys.
বাচ্চা মাল মানে বেবি স্যুট যেটা থাকতেছে নাকি? আর Voice, এই যে জ্যাকেট কিন্তু দেখা যাইতেছে, হালকা পাতলা একটু করে দেখা যায়।
এই দেখেন, এই যে এই যে এই যে জ্যাকেট, হ্যাঁ
আচ্ছা তারপরে এদিকে
এটা হলো ভাই কম্বল। এই দেখেন, এই দেখেন, এই দেখেন শুধু কম্বল, দেখছেন?
কম্বল, শুধু কম্বল, শুধু কম্বল থাকবে। এটা কোন দেশের?
এটা হলো আপনার কোরিয়ান।
কোরিয়ান মাল থাকতেছে। কয় পিস মাল থাকবে এটা?
এটার ভিতরে প্লাস চৌত্রিশ থেকে আটত্রিশ।
চৌত্রিশ থেকে আটত্রিশ পিস। এটার দাম
এটার দাম হলো আপনার আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা। আচ্ছা এই যে এই যে এটা এটা কোন দেশের কম্বল? এই যে এগুলি থাকতেছে কম্বলগুলি
এটার ভিতরে অনলি মাল পড়বে আঠারো থেকে বিশ পিসের মতো।
আঠারো থেকে বিশ পিসের মতন।
এই দেখেন ভাই মাল,
এই দেখেন মাল দেখেন, চমৎকার কালেকশন থাকবে একদম, দারুণ সব কালেকশন নাকি?
হ্যাঁ ভাই, এটার দাম হলো বিয়াল্লিশ হাজার।
এ এটার দাম বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা
এটা যারা একমাত্র শোরুমে বিক্রি করবে হ্যাঁ জন্য।
আচ্ছা, এই যে এই এটা কি বাটারফ্লাই?
এটা বাটারফ্লাই, এটা ভাই তাইওয়ান, তাইওয়ান।
এটা কোন দেশের? এটা কয় পিস মাল থাকবে?
এটার ভিতরে মাল পাইবেন একশো সত্তর থেকে একশো আশি প্লাস, বড়দের জ্যাকেট।
বড়দের জ্যাকেট, এটার দাম?
এটার দাম হলো তেরো হাজার টাকা।
আচ্ছা, এই বাটারফ্লাই এ কি থাকে? একই একই থাকতেছে।
একই একই। হুম,
আচ্ছা, এই যে টাইগারে এটা কি থাকবে ভাই?
টাইগার জ্যাকেট ভাই, জ্যাকেট। হ্যাঁ, এটার ভিতরে মাল থাকবে হলো একশো সত্তর প্লাস একশো আশি।
জ্যাকেট কয় পিস জ্যাকেট থাকবে? একশো সত্তর প্লাস আশি। আচ্ছা, ওই যে ট্রিপল সেভেন এটা কোন দেশের?
ট্রিপল সেভেন হলো ভাই তাইওয়ানের।
তাইওয়ানের মাল থাকতেছে। এটা কি জ্যাকেট?
হুম, এটা জ্যাকেট, জ্যাকেট, বড় জ্যাকেট।
আচ্ছা আচ্ছা আচ্ছা।